আমেরিকার ট্রাম্প প্রশাসন যেভাবে মানবাধিকার লঙ্ঘন করে হাতে পায়ে কড়া এবং শিকল বেঁধে ভারতীয়দের ফেরত পাঠিয়েছে এবং সে ব্যাপারে মোদী সরকারের আশ্চর্য ও লজ্জাজনক নিরাপত্তার প্রতিবাদে আজ সাতই ফেব্রুয়ারি দু কলকাতার আমেরিকান দূতাবাসের সামনে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে বিক্ষোভ প্রদর্শন করা হয় আমরা মনে করি যেভাবে হাতে পায়ে কড়া এবং শিকল পরিয়ে ভারতীয়দের ফেরত পাঠানো হয়েছে তাতে মানবিকতা লঙ্ঘিত হওয়ার পাশাপাশি সামগ্রিকভাবে দেশের অপমান হয়েছে অথচ যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রোটোকলের বাইরে গিয়ে ট্রাম্পের হয়ে নির্বাচনী প্রচার করেছেন সেই নরেন্দ্র মোদী এই লজ্জাজনক এবং মানবাধিকার লঙ্ঘনকারী ঘটনার পরে একেবারেই নিশ্চুপ কেন যেখানে কলম্বিয়ার মতন দেশ আমেরিকার মুখের ওপর জানিয়ে দিতে পারে যে তারা তাদের দেশের নাগরিকদের জাহাজ পাঠিয়ে নিজেরাই ফিরিয়ে আনবেন সেখানে এই চরম বর্বর এবং মানবাধিকার লঙ্ঘনকারী ঘটনার পরেও ভারতের প্রধানমন্ত্রী বিদেশমন্ত্রী কিংবা বিদেশ মন্ত্রক কোনো পক্ষ থেকে একটা প্রতিবাদ যে হলো না কেবল তা নয় আমেরিকার সঙ্গে কোনো রকম কূটনৈতিক দৌত্য এখনো পর্যন্ত চালানো হলো না মোদী সরকারের এই আমেরিকা ভীতির কারণ কি বিজেপি বারম্বার পরিযায়ী শ্রমিকদের কথা বলে কিন্তু আমেরিকা থেকে যাদের ফেরত পাঠানো হয়েছে তাদের অধিকাংশ মানুষই বিজেপি শাসিত গুজরাট রাজ্যের মানুষ একথা আজ আবারও প্রমাণিত হল দেশে কংগ্রেসের সরকার না থাকলে দেশের সম্মান বারবার নষ্ট হয় আর যিনি স্বঘোষিত বিশ্বগুরু তার আমলে নীরব দর্শক হয়ে দেশের অপমান সহ্য করতে হয় আমাদের অপমান সহ্য করবে না ভারতীয়দের ওপরে যে অপমান এই অত্যাচার নরেন্দ্র মোদীর বন্ধু ডোনাল্ড ট্রাম্প যে অত্যাচার করে যে জঘন্য ইনহিউম্যান বিহেভিয়ারের মধ্যে দিয়ে ভারতবাসীর উপরে তিনি আঘাত আনলেন আমরা ভারতবাসী হিসেবে তার বিরোধিতা যখন ভারতের কেউ এর বিরোধিতা করছেন না তখন পার্লামেন্টের বাইরে রাহুল গান্ধী আমাদের সভাপতি মল্লিকার্জুন খার্গেজি জিরা প্রতিবাদ করেছে আমরা তাই আজকে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস রাজপথে এসে আমরা বলতে চাই যে ট্রাম্পকে জিতিয়ে দিন আমি নরেন্দ্র মোদী বলছি তিনি আজকে চুপ কেন খামোশ কেন ফরেন মিনিস্টার চুপ কেন কলম্বিয়ার মতো ছোট দেশ সেই দেশে আমরা দেখলাম যে তাদের উপরে যখন এই অত্যাচার হচ্ছে পায়ে বেরিয়ে পড়িয়েছে হাতে হাত করা পড়িয়েছে তাদের রাষ্ট্রপতি বললেন এ কাজ করবেন না আমরা দুটো জাহাজ পাঠাচ্ছি সেই জাহাজে করে আমাদের লোককে পাঠান ভারতবর্ষের এই ক্ষমতা হলো না নরেন্দ্র মোদী সরকার বিশ্বগুরুর সরকার ডোনাল্ড ট্রাম্পকে বলা যে আমাদের লোককে ওখানে রাখুন আমরা জাহাজ পাঠাচ্ছি আমরা নিয়ে আসুন তার কারণ কংগ্রেস যা পারে কংগ্রেসের প্রধানমন্ত্রীরা যা পারেন তা বিশ্বগুরু নরেন্দ্র মোদী পারেন না কোথায় আর এস এসের সেই সমস্ত প্রভাবশালী নেতা কোথায় বিজেপির নেতারা পশ্চিমবঙ্গের বিজেপির নেতারা কোথায় তারা কেন রাস্তায় দাঁড়িয়ে ভারতবর্ষের মানুষের ওপরে যে অত্যাচার তার প্রতিবাদ করছেন না এরা ইংরেজের দলান তাই চুপ করে আছে এরা কিছু বলতে পারছেন না তার কারণ পায়ে বেরিয়ে পড়িয়ে হাতে হাত হাতকড়া পরিয়ে এরা কি প্রমাণ করতে চান এরা মানবতাবিরোধী কংগ্রেস মানবতার পক্ষে তাই আমরা মনে করি যে প্রতিবাদ হওয়া প্রয়োজন তৃণমূল সরকার তারাও নিশ্চুত আর বিজেপির কোন রাজ্যের লোকেরা বেশি আমেরিকায় গেছিলেন যাদের ফেরত পাঠানো হয়েছে বিজেপি শাসিত রাজ্য গুজরাট নরেন্দ্র মোদী কি বলবে অমিত শাহ কি বলবেন জয়শঙ্কর কি বলবেন এর বিরুদ্ধেই আমাদের এই প্রতিবাদ আমরা কখন কোথায় প্রতিবাদ করব এর বিরুদ্ধে আমরা আমাদের সমর্থকদের আমাদের ভাইদের জানিয়ে দেবো কিন্তু এ প্রতিবাদ চলতে থাকবে জয় হিন্দে মাতর নমস্কার